ব্যাটারি গলির পোলাপাইন কি জিনিস আর ওগো কইলজা কত বড়, এটা দেখবেন এবার কোরবানি দিতে।
ঈদুল আজহায় মুক্তি পাচ্ছে কাজল আরেফিন অমি পরিচালিত ওয়েব ফিল্ম ফিমেল ৪। দর্শক চাহিদা থাকায় আগেই শুরু হয়েছে এর প্রি বুকিং। সংশ্লিষ্টরা জানিয়েছেন, রেকর্ড পরিমাণে দর্শক প্রি বুকিং করেছেন। তাদের মধ্য থেকে বিজয়ী ৫০ জন ১৪ জুন ফিমেল ৪ এর সঙ্গে প্রিমিয়ার দেখার সুযোগ পাবেন।
মুই রাতখানা অন্ধকারে চোখে দেয় না, আপনি একটু কষ্ট করে লাইটটা জ্বালায় বাসর ঘর করলেন।
নির্মাতা জানান, এর আগে হোটেল রিল্যাক্স ও অসময় কনটেন্ট দুটির প্রি বুকিং টপকেছে ফিমেল ৪। ছোট পর্দার দর্শকের কাছে তুমুল জনপ্রিয় নাটক ফিমেলের নতুন কিস্তি এবার আসছে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে।
তুই আমার ছোট ভাই, ওই আমার বউরে খাইয়া দিছ।
সম্প্রতি মুক্তি পায় ফিমেল ৪ এর ফার্স্ট লুক এবং টিজার, যেখানে দেখা যায় এই পরিচালকের জনপ্রিয় ধারাবাহিক ব্যাচেলর পয়েন্টের সব পরিচিত মুখ। আছেন জিয়াউল হক পলাশ থেকে শুরু করে মারজুক রাসেল, শরাফ আহমেদ জীবন, পাভেল শিমুল, সুমন পাটোয়ারি, শিবলু মৃধা। প্রি বুকিং প্রসঙ্গে পরিচালক অমি বলেন, আমাদের কনটেন্ট হোটেল রিল্যাক্স ও অসময় দিয়ে প্রথম প্রি বুকিং সিস্টেম চালু করেছিলাম। পরপর দুটি কনটেন্ট থেকে আমরা খুব ভালো রেসপন্স পেয়েছিলাম। আগের দুটি কনটেন্ট টপকে গেছে ফিমেল ৪। এটাই হাইয়েস্ট প্রি বুক।
এটা মনে হইতেছে আপনার নতুন ভাবি।
হ্যাঁ, আমার নতুন বউ।
এবার গোলাম আপনি জিতছেন।
কি কও?
অমি জানান, যারা কনটেন্ট আসার আগেই ২০ টাকা দিয়ে প্রি বুক করেছেন তাদের মধ্যে থেকে ৫০ জন প্রিমিয়ার দেখতে পাবেন। অমি আশাবাদ ব্যক্ত করে বলেন, আমার দর্শক যদি হাজার খানেক হয় তারাই এ সংখ্যাটি লক্ষ কোটিতে পরিণত করবেন। শুধু ঈদ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর আগে ইউটিউবে ফিমেল এর ৩টি কিস্তি প্রচারিত হয়, সবগুলো জনপ্রিয়তা পায়। নতুন কিস্তি আসছে ওটিটিতে, কিন্তু কেন? অমি বলেন,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
প্রতিটি কন্টেন্ট একটু একটু করে বড় করেছি। ইউটিউবের জন্য আর বড় করার কিছু ছিল না, এজন্য ওটিটির জন্য বানিয়েছি। যারা একবার দেখবে তারা অবশ্যই পছন্দ করবেন, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। শুধু বলবো, আপনারা একবার হলেও দেখুন। কন্টেন্ট দেখার পর মন্দ লাগলে সমালোচনা মাথা পেতে নেব।